হাই হাই হাই, কি সর্বনাশ করছে রে বিলাইগুলা রে, কি খাইতে দিছে এগুলা? এই এগুলা কি?
কি খাইতে দিছে? মুরগির পাখনা, মুরগির মাথা, মুরগির ঠ্যাং।
মানে কি টাকা কি বলদের গোয়া দে বাইরে নাকি?
কেন টাকা বলদের গুয়াদ আসবে? ওদের খিদা লাগছে, সিদ্ধ করে দিচ্ছে, খাই দিচ্ছে, শেষ।
তে এরি এরি আবার খিদে লাগছে মানে এটি কিনতে টাকা লাগে না?
তো কোনো জিনিস কি মাগনায় আসে? এখন তো ভাড়া থাকে তো পানিটা পর্যন্ত কিনে খাই, তো ওটি কি মাগনা দিছে বেটারা?
তুমি বিলাই দিবা কি? এটা রান্না করে আমি খাইতে পারতাম না আমরা?
কে খাইবে? আমি খাই ওটি। আরে
তোমার খাওয়া লাগবে না। এরপরে যদি আর একদিন দেখছো রে সিদ্ধ করে দিছো, তোমার শুদ্ধ বিলাই বাই করে দিবো একদম ঘরে থেকে।
ওই যে দুই কেজি আনছিল, সব বিলাই খাই শেষ দিছে। তোমার আর খাওয়া লাগবে না।
আচ্ছা না জানে কোন আনকার মানে টাকা গায়ে লাগে না। কত সুন্দর ওই যে আনছিলাম, ওর বিলাই রে দিয়ে দিছে।
তোরাই দেখো তো কি সুন্দর করে খাইতেছে, মানুষের খাওয়া দেখে এত হিংসামি করো কিসের জন্য? দেখো তো কি সুন্দর করে খাইতেছে বসে থেকে।
এই মাসে মাংস কিনা বন্ধ।
কে মুরগি কিনবা না?
না
মুরগি তো আমি খাই না, গরুর মাংস আনলেই হইবে।
খামু, পেটে পাড়া দে খামু।
তোমারও খাও, খালি ডাল ছাড়া আর কিচ্ছু খাও না রান্ধে। যাও।